হ্যাখো ইসলামপুর রাবার বাগানে এক শান্তির যাত্রা। বিকালটা ছিল একেবারে অন্যরকম, চারপাশে নিস্তব্ধতা, হালকা ছায়া, আর আমি freelancer masud বাইকে করে রওনা হলাম এক অজানা গন্তব্যে। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যারা যারা ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে চান আমার সাথে যোগাযোগ করুন। চলুন এবার গল্পটি শুরু করি। দুই পাশে যতদূর চোখ যায় শুধু রাবার গাছ, যেন সবুজের এক প্রাকৃতিক ক্যানভাস। হ্যাকো ইসলামপুর রাবার বাগানের এই রাস্তা দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল আমি কোনো গল্পের ভেতর দিয়ে চলেছি। রাবার গাছের পাতায় সূর্যের আলো এসে পড়ে যেন সোনালি আভা ছড়িয়ে দিচ্ছিল। পাখির কিচিরমিচির, হালকা বাতাস এক অপূর্ব শান্তির আবেশে ঘিরে ফেলেছিল আমাকে। আমি বাইক চালিয়ে যাচ্ছিলাম আর গাছের দিকে তাকিয়ে একটা অদ্ভুত মায়া অনুভব করলাম। মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাকে জড়িয়ে ধরেছে তার ভালোবাসায়। এই বাগানের প্রতিটি গাছ, প্রতিটি পাতা যেন জীবন্ত। জীবনে কত কিছুর পেছনে দৌড়াই আমরা, কিন্তু এমন এক শান্ত সকাল, এমন মুহূর্ত কোনো কিছুর সাথেই তুলনা চলে না। এখানে ছিল না কোনো শব্দের কোলাহল, কেবল প্রকৃতির নিঃশব্দ ভালোবাসা। হ্যাঁ এখন ইসলামপুর রাবার বাগান, তুমি শুধু একটা জায়গা না, তুমি একটা অনুভব। জীবনের কোলাহলের মাঝে তুমি এনে দিয়েছ কিছুটা শান্তি, কিছুটা মুক্তির স্বাদ। আবার দেখা হবে প্রকৃতির এই শান্ত কোণে।